এই ছাড়ো, সরো, তুমি আমার যে কোনো সময় ফোন দাও, আমার সময় দিতে দাও। আমার বিয়ে হয়েছে, আমার সংসার আছে, আর আমি তোমার কেমনে সময় দেবো? আর আগে পিছিয়ে যা হয়েছে সব কিছু বললা যাও।
ভুলে যেতাম না, আমি জানতাম যে তুই আমার লাগে পোল্ট্রি লবি, বুঝছস? এর লেগে আমি অনেক ব্যবস্থা করে রাখছি, অনেক কিছু ব্যবস্থা করে রাখছি।
কি করছো তুমি?
হ্যাঁ, এই পর্যন্ত এই তিন চার বছর তোর লাগে সম্পর্ক হওয়ার পর থেকে যে ব্যাপার তোর সাথে আমি করছি না, সব কিছু আমি ভিডিও রেকর্ড করে রাখছি।
কি
হ্যাঁ, এই যে দেখি, এখন শোন,
এগুলো কেন করছো?
এই যে তুই আমার লাগে পোল্ট্রি লইতেছস, শোন আমি বলতেছি, আমি যা বলি এটা শোন, যদি তুই ভালো চাস, ঠিক আছে, আমার কথা শুনতে হবে তোর।
দেখো এগুলো ডিলিট দিয়ে দাও,
আমি যখন ডাকমু, যখন তোর কাছে ডাকমু তখন আসবি, আমি যখন আসবো তখন তুই আমার সময় দিবি।
দেখো ডিলিট দিয়ে দাও। এগুলো ফোনে রেখে কি করবা? ডিলিট দিয়ে দাও।
হ্যাঁ, এই যে তুই যে আমার পোল্ট্রি লইতেছিস বারবার,
দেখো তুমি না আমার ভালোবাসি এমন করো না, ডিলিট দিয়ে দাও না।
ভালো তোরে ঠিকই পারছিলাম, তুই তো বিয়ে বসে আরেকবার লাগে, তুই কি আমার বিয়ে বসে আমার লাগে বিয়ে বসিলি?
দেখো আমার ফ্যামিলি দেশে আমি কি করবো গাও?
ওইগুলো আমার শোনার সময় নাই। শোন, আমার লাগে তালটি বিলি করবি, এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো,
দেখো ভিডিওটা ডিলিট দিয়ে দাও না।
ডিলিট করে দিব তো, অবশ্যই ডিলিট করে দেবো, ঠিক আছে? এখন আমি যেটা চাই সেটা দে।
আচ্ছা তাহলে তো ডিলিট করে দেবা তো?
শোন, আমিও তোর অনেক ভালোবাসছিলাম, ঠিক আছে, আমিও চাই তোর অনেক কাছে পাইতে, ঠিক আছে, সারাক্ষণ তোর কাছে পাইতে চাই, কিন্তু কামাইবে কি, তুই তো আমার সময় দিস না ঠিক মতন।
আচ্ছা আমি তোমার সময় দেবো, আমার ভিডিওটা ডিলিট করে দেবো।
আচ্ছা ডিলিট করে দেবো, যা
আচ্ছা মনে থাকে যেন।
বলছি তো দিমু। শোন, তুই আমার লাগে যে পোল্ট্রিটা লইছস, বুঝছস, সে গা এখন পর্যন্ত আমার শুকায় নাই। তোর যখন ভালোবাসছিলাম তোরে কইছিলাম তুই আমার বিয়ে কর, তুই বিয়ে করস না আমারে, তুই অন্য বেটার হাত ধরে গেছিস গা। তোর এই এই যে তোর নতুন যে নাম্বার, অনেক কষ্ট করে তোর নতুন নাম্বার জোগাড় করছি আমি, তোর শ্বশুর বাড়ির ঠিকানা জোগাড় করছি, ঠিক আছে, জোগাড় কইরা তোর শ্বশুর বাড়ি আসছি। এখন কি এত সহজে আমি ভিডিও ডিলিট করে দেবো? তুই ক। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ চল।
কি বলো তুমি এগুলো? দেখো আমার ভিডিওটা ডিলিট দিয়ে দাও, তাহলে তোমার কথায় রাজি থাকবো।
আচ্ছা পরে দেব, চল তো আগে, মাথা গরম করিস না। হ্যাঁ
দেখো এবার ভিডিওটা ডিলিট করে দাও।
শোন, ভিডিও ডিলিট করে দেবো যতদিনে আমার মন থেকে তোর দেহের লোভ লালসা না যাইব ততক্ষণে এই ভিডিও ফুটেজ থাকবে।
দেখো ভিডিওটা ডিলিট করে দাও, তুমি আমার ভালোবাসো
ভিডিও ডিলিট করে দেবো না? হ্যাঁ, তুই তো আবার আমার লাগে পোল্ট্রি লবি।
না? আমি তোমার কোনো বলিল না বলে।
হ্যাঁ, তুই তো বিয়ার পরে আমার ভুলে গেছিস, আমার লাগে পোল্ট্রি লইছিস তুই, এখনই আমার কইছিস পোল্ট্রি, আমি না, আমার এটা ফোন দেবো না, রাখো না, বহুত কষ্ট করে তোর নাম্বার জোগাড় করছি, বুঝছ নাই?
দেখো আমি কি তোমার ফোন রিসিভ করি নাই বলো? দেখো ভিডিওটা ডিলিট করে দাও।
হ্যাঁ হ্যাঁ শোন, আমি যখন ডাকমু তখন তুই আমার কাছে আসবি, আর আমি যখন তোর এই বাসায় আসবো, তোর শ্বশুর বাড়ির বাসায়, আমার সময় দিবি, সবকিছু ম্যানেজ করবি তুই। যদি উল্টাপাল্টা কোনো কিছু করস না, এই ভিডিও আমি ছেড়ে দেবো,
আচ্ছা তাইলে করবো মানে তুমি আগে ভিডিওটা ডিলিট করে দাও।
ভিডিও ডিলিট করা যাবে না।
দেখো এগুলো যদি আমার স্বামী দেখে তুমি চাইলে দিলে তাহলে আমার আমার সংসারটা ভেঙে যাবে। দেখো ভিডিওটা ডিলিট করে দাও না।
আমি ছাড়বো না তো, আমি বলছি আমি ছাড়বো না, তোমার কথা দিলাম। শোনো, তুমি আমার কথা শুনবা, এই ভিডিও এরকম জন্মের পর জন্ম, বছর পর বছর পরে থাকবে, কিচ্ছু হবে না।
দেখো ভিডিওটা ডিলিট করে দাও। এই ভিডিও যদি আমার ফ্যামিলিতে কেউ দেখে আমার মাইরে বললে, আমার জামাই যদি দেখে আমার সংসারটা ভেঙে যাবে। দেখো তুমি ভালো না, ভিডিওটা ডিলিট করে দাও।
ভিডিও ডিলিট করে দেবো আমি। আমি আজকে ভিডিও ডিলিট করে দিই, তুই তো কালকে পোল্ট্রি নেবো, তুই তো আমার চিনবি না। তুই বিয়ের পর থেকে তুই আমার লাগে চিনোস না, আমার আমার ফোন ধরস না, ফোন তুই পাল্টাই নাম্বার পাল্টাই গেলাইছস, তুই কত বড় শেয়ান। শোন, কোনো তাল্টি পাল্টি করবি না, আমি যখন ডাকমু, যেখানে ডাকমু, তুই আমার ডাকে সাড়া দিবি। আমি ভিডিও ডিলিট করবো কখন জানো? যখন আমার মনের খায়েশ মিটে যাবে না, তখন আমি এমনি ডিলিট করে দেবো, ঠিক আছে?
দেখো এখন ডিলিট করে দাও। তুমি যে সময় ডাকবো আমি যাও, ভিডিওটা ডিলিট করে দাও।
হ্যাঁ, ডিলিট করে দে, আর তুমি আমার লাগে পোল্ট্রি লো না।
না বললেও না, যাইও না, ভিডিওটা ডিলিট করে দাও।
শোন, আমি তোর আবার বলে দিতেছি, আমার কথা যদি নড়চড় হয়, আমি যদি তোর ফোনে না পাই, আরে বাসা আসার পর যদি উল্টাপাল্টা কোনো কিছু হয় না, নগদ একবারে, বুঝছ তো?
দাও ভিডিওটা ডিলিট করে দাও, যাইও না, আগে ভিডিওটা ডিলিট করে দাও।
ভিডিও ডিলিট করবো, আবার আসবে শোনা।
দাও। এগুলো যদি আমার স্বামী দেখে যদিও ছাইরা দেয় তাহলে আমার কি অবস্থা হবে, আমার সংসারটাই শেষ হয়ে যাবে। এখন আমি কি করবো? তুমি আসছো? শোনো শোনো, আমার শাশুড়ি বাসায় না, আমার শ্বশুরিও বাজারে গেছে, যা করার তাড়াতাড়ি করবা, হাঁটো।
চলো,
দেখো তুমি আমার যে সময় ডাকো আমি তোমার সময় দিই। দেখো আমি তোমার অনেক ভালোবাসি, আর তুমিও তোমার অনেক ভালোবাসো তাই না? আমার ভিডিওটা ডিলিট করে দাও না।
আমি তোর অনেক ভালোবাসি বুঝছো, তোমার না আমি ভুলতে পারি না। আজকে তুমি তোমার মন থেকে সবকিছু আমাকে উজাড় করে দিয়ে দাও, যাও ভিডিও ডিলিট করে দাও।
সত্যি ভিডিও ডিলিট করে দিব তাইলে?
বলছি তো একদম ডিলিট করে দেবো, ভিডিওই রাখবো না, ঠিক আছে?
আচ্ছা মনে থাকে যেন।
হ্যাঁ থাকবো, চলো মন থেকে দিব তো সবকিছু।
আচ্ছা
আচ্ছা চলো।
দেখো এখন আমার ভিডিওটা ডিলিট করে দাও।
আরে বোকা, ভিডিও তো আমি আগেই ডিলিট করে দিচ্ছি।
কি বলো তুমি?
হ্যাঁ ভিডিও আমি আগেই ডিলিট করে জাস্ট তোমার একটু পরীক্ষা করলাম, ঠিক আছে? শোনো, ভিডিও তো আরে বাবা ফোনে নাই, সব ভিডিও ডিলিট করেছি, এই যে দেখো, এই যে এই যে নাই, দেখছো,
দেখি তোমার ফোন দেখি। দেখো তুমি না লুকিয়ে রাখছো, ভিডিওটা ডিলিট করে দাও।
আমি তো বলছি না ভিডিও ডিলিট করে দিছি, আমার বিষয় না তোমার এতদিন যা করছি করছি, ঠিক আছে, এখন তোমার মন মন থেকে আমি তোমার মুক্তি করে দিয়েছি। যাও শোনার একটা কথা, ভিডিও যে ডিলিট করে দিছি, একটু মাঝে মাঝে একটু সময় দিও আমাকে, কারণ তোমার ভালোবাসি তো বলতে পারি না।
দেখো তুমি ভিডিও ডিলিট দাও না, তুমি ভিডিওটা ডিলিট করে দাও,
আমি বলছি তো ভিডিও ডিলিট করে দিছি না,
ভিডিওটা ডিলিট করে দাও। দেখো
বুঝছি তোমার না দেখালে ভালো করে হবে না। এই যে দেখো তুমি, দাও তুমি চেক দাও, দাও। আচ্ছা কোনো ফাইলে ভিডিও আছে?
দেখো ভিডিও ডিলিট দেখি তো না।
হ্যাঁ দেখো তো নাই, তাহলে ভিডিও নাই, ভিডিও ডিলিট করে দিছি আমি আগেই, ঠিক আছে। শোনো আমি চলে যেতেছি, আর একটু মাঝে মাঝে সময় দিও আমার, কারণ তোমার অনেক ভালোবাসছিলাম তো বলতে পারি না,
আচ্ছা চেষ্টা করবো।
ঠিক আছে? ওকে bye, love you.
আচ্ছা বদমাইশের বাচ্চা ফোন দিছে,
ফোন কাটি দিতেছে, আমার ফোনে কাটি দিতেছে, কত বড় সাহস।
আবারও ফোন দিছে। ও এতদিন আমার ভিডিওটা দিয়া ও আমার ব্যবহার করে গেছে, ও আমার দিনের পর দিন ভয় দেখাইছে। এখন তো আমার ভিডিও ওর কাছে নেই, এখন আর ও আমার ভয় দেখাইতে পারবে না, ওর এখন ব্লক করে দিতেছি। তারা
ওই আমার ফোন রিসিভ করে না। হায় রে, তুই কি মনে করছস তুই আমার লাগে পোল্ট্রি লবি? হ্যাঁ ভাবছস আমি ভিডিও ডিলিট করে দিছি, আরে আমি ভিডিও ডিলিট করি না, বুঝছস?
শয়তানের বাচ্চা আমার সারাদিনও খুঁজেও পাইবে না ফোন দিয়ে।
দাঁড়া আগে ফোন দিয়ে দিই। কি রে, ফোন ব্ল্যাক লিস্টে ফেলা রাখছে, আমার আমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলা রাখছে হয়। দাঁড়া তোরে, তুই কি মনে করছস? হ্যাঁ আমি ভিডিও ডিলিট করে দিছি এই আশা তুই আমার আমার লাগে পোল্ট্রি লইতেছস তুই? হ্যাঁ দাঁড়া, অক্ষণ আমি এই ভিডিও নেটে ছাইরা দেবো, তোর লিঙ্ক ভাইরাল করে দেবো আমি। আমি যে তোর ভোগ করতে পারবো না, তোরে আমি কারো সংসার করতে দিব না, সেই ব্যবস্থা আমি করতেছি। দাঁড়া তুই ওয়েট কর খালি। এইবার ঠেলা সামলা। দাঁড়া আমার একটা বন্ধুরে কইয়া দেই যাতে ভিডিওটা বিভিন্ন গ্রুপে ছাইরা দেয়। দোস্ত শোন, আরে শোন বেটা, একটা লিঙ্ক বুঝছস আমার ইয়েতে ছাড়ছি, এটা বিভিন্ন গ্রুপে বিভিন্ন আইডিতে সব জায়গা ছড়াই দিবি। আরে হ বুঝছ না কার? হ্যাঁ দ্রুত কর, এইবার বুঝবি যে আমার লাগে তোর পোল্ট্রি লওয়ার স্বাদ কত। এতদিন আসিলি ভালো আসছিলি না, দেখ এখন কি হয়।
উম, কি? ছি ছি ছি, আমার বড় ভিডিও এখানে দেখি তো, ওই তো শান্তা, জয় শান্তা,
কি হয়েছে
এখানে বসো,
তোমার? এমন দেখা যায় কি লিগে? কি হয়েছে?
এখানে বসো।
কিছু হয়েছে তোমার?
এটা কি? কথা বলো না কেন? এটা কে?
আসলে
আসলে কি?
আসলে ওটা একটা অ্যাক্সিডেন্ট।
এটা কে? সত্যি কথা বলো।
আমার বিয়ের আগে একটা ছেলের সাথে আমি সম্পর্ক করছিলাম, ও এগুলো করছে।
তুমি বলো না কেন? হ্যাঁ, এগুলো বলো না কেন? আমার কাছে গোপন রাখছো কেন তুমি?
দেখ আমি বলার সুযোগ পাইনি।
হ্যাঁ, আবার কথা বলছো তুমি? তো লজ্জা লাগে না? ছি ছি ছি, এই চরিত্র তোমার? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। এই এই কাজটা যে করছো, এটা কোন মানুষের কাজ? মানুষের কাজ করতে পারে? ভাবতে লজ্জা লাগতাছে। বিয়ের আগে বিয়ের আগে আমার স্ত্রী অন্য ছেলেদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় এরকম আকাম উকাম করে বেড়াইছে। হ্যাঁ, এই
দেখো ওগুলো বললা যে ওগুলো একটা অ্যাক্সিডেন্ট।
এই আমি নাহলে ভুলে যাবো, আমি নাহলে ভুলে যাবো। এটা দেখছো শেয়ার হয়েছে কতটুকু? পঞ্চাশ হাজার শেয়ার হয়েছে ভিডিও কাছে ভাইরাল হইয়া। আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব এই ভিডিও যদি দেখে, আমি সমাজে মুখ দেখাইতে পারবো? হ্যাঁ, কথা বলছ না কেন?
দেখো ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
আবার এক কথা ভুলে গেছে, ভুলে গেছে গা। তোর এক কথা চলবে না, তোর এক কথা সমাজ পাল্টে যাবে। কথা বলছ না কেন?
দেখো আমি কি বলছি যে
রাস্তা বেরোলে আমার বন্ধু দেখবে, এই দেখ তোর বোর লিঙ্ক ভাইরাল, এই বন্ধু এই দেখ তোর স্ত্রীর লিঙ্ক ভাইরাল। তখন আমি কি এই মুখ কাকে দেখাবো? হ্যাঁ,
দেখো আমি কি বলছি যে ওগুলো ভিডিও করে ছাইড়ে দিবে।
ও তুমি আকাম উকাম করতে পারছো আর তুমি এটা বুঝো নাই। হ্যাঁ, ওটো, তোমাকে সংসার করা সম্ভব না আমার।
দেখো আমার ভুল হয়ে গেছে, দেখো কথা বললো না।
তোমাকে আমি তালাক দিব।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
পচারো, তোমার এই নোংরা হাত দিয়ে আমার পচারো, তোমার পুরো দেহ না পাক। ছাড়ো, পচারো, উঠো, ওকে বাধ্য করে তোমার হাত তোলার। যাও, বেরিয়ে যাও।
দেখো কই যাবো আমি?
জাহান্নামে চৌরাস্তা যাইবা। যখন এগুলো করছো তখন চিন্তা করো না, চিন্তা করো না কাজের আগে।
দেখো তুমি আমার মাফ করে দাও, এগুলো আমার বিয়ের আগে হয়েছে, এগুলো একটা অ্যাক্সিডেন্ট।
বিয়ের আগে হইছে, বিয়ের আগে হইছে, বিয়ের পর কয়বার করছস?
দেখো আমি তোমার অনেক ভালোবাসি।
আমি তোকে যেটা বলতেছি ওইটা বল, বিয়ের পর কয়বার করছস?
দেখো আমার ওই ভিডিও দিয়া ব্ল্যাকমেল করতেছে, এরপরে ও আমার বারবার ফোন দেয়, ভিডিও দিয়ে হুমকি দেখে। পরে ও আমার বাসায় আসছে, বাসায় আসার পরে আমার লাগে রুমে গেছে।
তারপরে আমি ওর ফোন রিসিভ করিনি, পরবর্তীতে ও ভিডিওগুলো সাইরা দিচ্ছে।
মানে আমি থাকতেও আমার বাসায় আমার রুমের ভিতরে একসাথে রাত কাটাইছস, হ্যাঁ সময় কাটাইছস।
বিশ্বাস করো আমার কোনো দোষ নাই, ও আমার বাধ্য করছে।
চার চার কুজি হাত দিয়ে আমার ধরবি না তুই, তোর হাত না পাক, এ এক হাত দিয়ে কয়জন্য ধরবি?
তুমি
কয় না করে তুই ধরবি? হ্যাঁ
দেখো তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
মাপ মাপ, এতটা যখন একটা কাজ করছে মাপ করে দিমা। বেরো বেরো আমার বাসা থেকে বেরো,
দেখো আমি কই যাবো এই মুহূর্তে গো,
জানো চৌরাস্তা যাবি। এই কাজটা যে আমি করতাম, এই আমি যদি করতাম তুই কি ক্ষমা করতে পারতি? করতে বইতে আমাকে খোটা দিতি। অতএব আমি চাই তোমার হাত তোলার জন্য, যাও বেরো।
দেখো আমি কই,
আমি তোমাকে নিয়ে সংসার করবো না, তুমি বেরো। কি করব? রাস্তাঘাটে আমি যখন নামবো আমার এই মুখ কিভাবে দেখাবে? হ্যাঁ? আমার বন্ধুরা যখন বলবে এই দেখ তোর বোল্ডিং, এই দেখ তোর বোল্ডিং, আমি কিভাবে মুখ দেখাবো? হ্যাঁ এই লজ্জা লাগে না? আমার তো লজ্জা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে। আমার মন চাইতে মাটিটা ফাঁক হয়ে যেত, ঢুকে যাইতাম। বেরো বেরো তুই বেরো।
দেখো আমার ভুলে গেছে, আমার মা কই যাবো আমি?
আবার কই যাবি? জানো চৌরাস্তা যাবি, যে যে না করে সম্পর্ক করবি নাগরের কাছে যাবি, যার রাত কেটেছে তার কাছে যাবি।
দেখো আমি তো এখন ওর লগে কথা বলি না।
যা, মিষ্টি কথা চিরা বিস্ত না। বেরো বেরো, বাধ্য করে হাত তোলার জন্য বেরো, বেরো শয়তানের বাচ্চা বেরো।